বাবা মেয়েকে জোরে ডেকে বলল, মিমি শোনো। তখন মেয়ে এসে বলল, বাবা কিছু বলছো? বলছে, হ্যাঁ, তুমি তো এখন বড় হয়েছো, তাই আমাদের বন্ধু হয়ে গেছো। মেয়ে বড় হলে কিন্তু বাবা মায়ের বন্ধু হয়ে যায়। তাই আজকে তোমার সঙ্গে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তখন মেয়ে বলল, হ্যাঁ বলো না বাবা। তখন বাবা বলল যে দেখো মা, তুমি তো এখন বড় হয়েছো, আমাদের তো তোমাকে বিয়ে দিতে হবে। তাই বলছি তুমি কি কাউকে ভালোবাসো? যদি ভালোবাসো তাহলে তুমি নিঃসন্দেহে আমাদের বলতে পারো, আমরা দেখব, যদি তাকে আমাদের ভালো লাগে নিশ্চয়ই তোমার সঙ্গে আমরা তার সম্বন্ধ করব, তার সঙ্গে তোমার বিয়ে দেব। তখন মেয়ে বলল, বাবা আসতে বলো, মা যদি শুনতে পায় দেখবে এক্ষুনি তোমাকে আমাকে দুজনকেই বকবে, তুমি কিন্তু জোরে কথাগুলো বলো না। হ্যাঁ বাবা আছে, জানো তো আমি একজনকে ভালোবাসি, তার নাম না নির্মল, সে খুব ভালো ছেলে। তার সঙ্গে আমি যখন কলেজে পড়ি তখন থেকে আমার সঙ্গে ওর ভালোবাসার সম্পর্ক হয়, কিন্তু ওদের না বেশি অবস্থা ভালো না বাবা, যদি তুমি রাজি না হও সেজন্য না আমি এতদিন তোমাদেরকে কিছু বলিনি। তাই তুমি বলো না বাবা, গরিব হওয়া কি অন্যায়? ও গরিব হোক না তাতে কি হয়েছে, কিন্তু ও ভীষণ ভালো ছেলে। ওর খুব ইচ্ছে এবং চেষ্টা যে ও নিজের পায়ে দাঁড়াবে এবং বাবা মার দায়িত্ব নেবে। বাবা মা এখন অনেক কষ্ট করে, অনেক অভাবের মধ্যে দিয়ে ওদের দিন যায়, কিন্তু শাক ভাত খাক নুন ভাত খাক, ওরা খুব সুখী, খুব হ্যাপি। তার বাবা মা তাদের ছেলেকে নিয়ে খুব আনন্দে আছে এবং ছেলেও বাবা মাকে ছাড়া কিছু বোঝে না। এটা দেখে আমার ভীষণ ভালো লাগে মা বাবা। তাই মাকে তুমি এখনই কিছু বলো না, আমি চাই তুমি দেখে আসো একবার, তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি বলবে আমি ছেড়ে দেবো। তা আমি কি কোনো ভুল করেছি বাবা? তখন বাবা বলল, ঠিক আছে, তোমার মাকে তো অবশ্যই বলতে হবে বাবা, উনি তো তোমার জন্মদাত্রী মা, তাই মাকে না বলে কোনো কাজ করা ঠিক না। তখন বললো, ঠিক আছে বলো, তুমি বুঝিয়ে বলো, মা তো না হলে রাগ করবে বলো। তখন বাবা তার মাকে ডাকলো। তখন মা এসে বললো, হ্যাঁ তোমরা কি বলবে আমি জানি, মেয়ে তো আমাকে বলতে বারণ করছে, তাই তুমি কি বললে এতক্ষণ মেয়ের সঙ্গে কি কথা বললে আমি সবই পাশের ঘর থেকে শুনতে পেয়েছি, তাই বলবো ঠিক আছে তোমরা দেখাশোনা করো, মেয়ের যখন রাজি আর ছেলে যদি সৎ হয়, ছেলে যদি ভালো হয়, তাতে গরিবের কিছু আসে যায় না। গরিব হওয়া তো পাপ না, সবাই যে দুনিয়াতে বড়লোক হবে তার কোনো মানে নেই। আজকে তার অভাব আছে তো কি হয়েছে, পরের সে যে দাঁড়াবে না, সে যে বড়লোক হবে না, তার যে অবস্থা ভালো হবে না, তার তো কোনো মানে নেই। ঠিক আছে। তখন মা বাবা ঠিক করলো তারা নির্মলের বাড়িতে যাবে এবং তাদের বাবা মায়ের সঙ্গে কথা বলবে। তারা একদিন ঠিক করলো যে নির্মলের বাড়ি যাবে। নির্মলের বাড়ি গেল এবং নির্মলের বাবা মায়ের সঙ্গে তার মেয়ের মা বাবা কথা বলল। তখন নির্মলের বাবা মাও রাজি হয়ে গেল যে এত সুন্দর একটি মেয়ে, বা তাদের বাবা মায়ের কথা দেখেও তাদেরও খুব ভালো লেগেছে। এবং তারা ঠিক করলো যতদিন না ছেলে মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, চাকরি বাকরি পাবে, ততদিন তাদের বিয়ে হবে না। এবং তাতে তা নির্মল এবং নিমি দুজনেই রাজি হয়ে গেল এবং দুজনে রাজি হয়ে গেল এবং বলল মা বাবারা যে তোমরা বেশি মেলামেশা করতে পারবে না, যে যখন যেখানে ইচ্ছে তখন সেখানে চলে যাবে সেটা করতে পারবে না। যদি দুজনের একান্তই ঘুরতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে, একটা সিনেমায় দেখবে বা টুকটাক এর বাড়িতে তুমি যাবে, ওর বাড়িতে তুমি যাবে, এ বাবা মায়ের সামনে, এটা হতে পারে। কিন্তু যতদিন না তোমরা নিজেরা রোজগার করছো, বিয়ে না হচ্ছে, ততদিন সেরকমভাবে তোমরা মেলামেশা করতে পারবে না। ছেলে মেয়ে দুজনেই রাজি হয়ে গেছিলো, কেননা তারা শিক্ষিত ভদ্র ছিল তো, তাই বাবা মায়ের কথায় তারা রাজি হয়ে গেছিলো। তারপর তারা ওইরকমভাবে নিজেরা নিজের পায়ে দাঁড়ালো এবং আস্তে আস্তে দু তিন বছর পরে তাদের তারা দুজনেই মানে একজন স্কুল টিচারের চাকরি পেলো আর একজন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেলো। যাই হোক, দুজনেই যখন চাকরি পেয়ে গেল তখন বাবা মায়েরা ঠিক করলো বিয়ের ডেট। তারপর ধুমধাম করে তাদের বিয়ে দিল এবং দুই পরিবারই খুব আনন্দ করে সুন্দর করে ছেলে মেয়ের বিয়ে দিল এবং দুটো পরিবার একত্রিত হয়ে আনন্দ করে বিয়ে দিয়ে সবাই মিলেমিশে খুব আনন্দ করে থাকা শুরু করলো। প্রত্যেকটা বাবা মায়ের উচিত ছেলে মেয়েদের কাছে তাদের সম্পর্কে কিছু জানা, তারা কি কাউকে ভালোবাসে কি না। তাহলে কিন্তু এরম মেয়েদের না জানিয়ে বা ছেলেদের না জানিয়ে বিয়ে দিতে গেলে এই যে দুর্ঘটনাগুলো ঘটে, সে ঘটনাগুলো ঘটবে না।